কি করছেন আপনি?
আমি খোলা মানুষ হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, ইন্ডিকেট।
হ্যান্ডিক্যাপ। হ্যাঁ।
তো কি করছো?
এই দোকানে দোকানে আদায় করি বাবা।
কি বলছেন?
দোকানে আদায় করি, খোলা মানুষ হ্যান্ডিক্যাপ।
দোকানে দোকানে আদায় করেন?
হ্যাঁ।
তো মোটামুটি কত টাকা করে হয়?
হয়, হয় অনেক।
হ্যাঁ, অনেক হয়।
অনেক হয়। হ্যাঁ।
এখন ক টাকা হয়েছে?
ওখন বেশি হয় না বাবা, এই তো এলাম।
এই এনে।
হ্যাঁ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
রতনপুর, কুরপা রতনপুর।
পূর্বা রতনপুর।
হ্যাঁ।
তো ওখান থেকে আপনি এত দূর আসছেন?
হ্যাঁ, খোলা মানুষ।
আচ্ছা আচ্ছা, দোকানে দোকানে যান?
হ্যাঁ।
আর মানুষের কাছে যান?
হ্যাঁ।
আচ্ছা, মানুষ দেয় আপনাকে?
হ্যাঁ, দেই বাবা।
হ্যাঁ, দেয়।
দেই। হ্যাঁ।
আচ্ছা, মানুষ দিয়ে সাহায্য করে?
হ্যাঁ, এই তো।
কয় টাকা হয়েছে?
এই তো বাবা।
এই টাকাই হয়েছে?
হুম।
আর আপনি যে চলছেন কিরম?
এই যে ঠেঙা ধরে তুলি।
আচ্ছা, কি প্রবলেম আপনার?
হ্যান্ডিক্যাপ তো। হ্যাঁ, এই যে, এই যে পা হাত অবশ বাবা।
কি প্রবলেম? হ্যাঁ, পা হাত অবশ, হাঁটতে পারেন না?
পা হাত অবশ। হুম, প্যারালাইসিস। হাঁটতে পারি না বেশি করে।
হ্যাঁ?
বেশি দূর পারি না।
আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে, বাড়িতে বউ আছে, দুটো ছেলে আছে আমার।
ছেলে মেয়ে, ছেলে মেয়েকে লেখাপড়া শেখান?
হ্যাঁ, লেখাপড়া করে।
হাতে কি হয়েছে?
হাতটা, হাতটা তো পেলা গেছি।
আর এই বস্তায় কি আছে?
চাল আছে বাবা।
চাল আছে?
হ্যাঁ, আদায় ওইদিকে গেছিলাম গা দিকে।
চালে গা দিয়ে গেছিলেন?
হ্যাঁ।
তো ওইটাই চাল আছে?
হ্যাঁ।
তো দেখি চাল।
চাল আছে, আলু আছে।
আচ্ছা, মানুষ চাল আলু সব দেয়?
হুম, অনেক সব দিয়ে তো।
সেইগুলো মানুষ দিয়েছে আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, চাল আলু বিলাতি মানে যে যেরকম আছে সেরকম দেয় আপনাকে, দিয়ে সাহায্য করে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা। আর ছেলে মেয়ে কত বড় বড়?
ছেলে এখন ছোট ছোট বাবা।
হ্যাঁ,
ছোট ছোট।
আর আপনার স্ত্রী কি করে?
আমার স্ত্রী, আমার স্ত্রী লোকের ঘরে কাজ করে।
কাজ করে?
হ্যাঁ, বাসন ধোয়া ধুই।
বাসন ধোয়াধুয়ি কাজ করে?
হ্যাঁ।
কত দেয় মাসে?
মাসে দেয় ছশো।
ছশো। ছশো টাকায় কাজ করা হয়?
হ্যাঁ।
সংসার চলে তাহলে তোমার আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার এই এই মাগাই সংসার চলে যায় বাবা।
মানায় সংসার চলে যায় আপনার?
হুম।
আমি যাচ্ছিলাম তো আপনি যাচ্ছিলেন, দেখলাম যে আপনি মানে চাইছেন আপনার কাছে মানুষ দিয়ে সাহায্য করছে আপনাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, করে তো ঘুরতে হবে বাবা।
আচ্ছা, খেয়েছেন সকাল থেকে কিছু?
হ্যাঁ, খেয়েছি।
কি খেয়েছেন?
মুড়ি খেয়েছি।
হ্যাঁ, মুড়ি খেয়েছেন?
মুড়ি খেয়েছি দোকানে।
আপনার দেখে আমার খুবই খারাপ লাগলো, ওই জন্যই দাঁড়ালাম আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবা।
তো আমি এখন আপনার জন্য কি করলে আপনি খুশি হবেন?
হ্যাঁ, দাম গোটা কুড়ি টাকা দিলে খুশি হবো।
গোটা কুড়ি টাকা দিলেই খুশি হবেন?
হ্যাঁ। দাও বাবা।
আচ্ছা, গোটা কুড়ি টাকা তাহলে দেবো।
হ্যাঁ, দাও। দাঁড়ালো আপনার এখানে, দাঁড়ালো আপনার মুখ পানে।
হ্যাঁ, আমার লেগে দাঁড়ালে আপনার টাইম লস হবে না?
হ্যাঁ। হ্যাঁ, তাই তাহলে দোকান এখানটা ঘুরবো, বাজারটা ঘুরতে হবে তো বাবা।
বাজারটা গোটাই ঘুরবেন?
হ্যাঁ।
আচ্ছা, বাজারের দোকানে দোকানে দেয় মানে?
হ্যাঁ, দেই মানুষ বাবা।
তো ঠিক আছে, কত দেবো তাহলে বলছেন?
হ্যাঁ, দাও কিছু।
কত দেবো?
দাও, দাও, দিয়ে দাও।
যা দেবো দেবো।
হ্যাঁ।
আচ্ছা, অবশ্যই আপনাকে আমি দেবো। আচ্ছা, একশো টাকা দিচ্ছি আপনাকে, আপনি খুশি তো?
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
কিরকম
আসছি বাবা।
আসছে?
হ্যাঁ, এই দিকটা ঘুরে এক পাক।
এগিয়ে যাবেন এখন?
এই দিকে এইগুলি নেবো, এই করতে দিয়া বাজার দিকে যাবো বাবা।
আপনার তো আজকের মতন হয়ে গেছে, তাহলে আপনি এক কাজ করুন, বাড়ি চলে যান।
হ্যাঁ। না না, দোকানগুলো কিছু হবে না বাবা আমার।
আপনার প্রত্যেকদিন কয় টাকা হয়?
হুম, হয় হয় হয়, পঞ্চাশ ষাট সত্তর টাকা হয়।
তো আপনাকে তো আজকে তো আমি একশো টাকা দিলাম, তাহলে আপনি আজকে বাড়ি চলে যান।
না, দোকানগুলো ঘুরি বাবা একবার। আসছি আসছি, ঘুরে এক পাক। পাগুলো ব্যথা করবে।
আপনার আপনার দেখা করে?
ব্যথা করে আমার। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তাহলে যান আপনি।
হ্যাঁ। হ্যাঁ।
বা আপনি খুশি তো?
হ্যাঁ, ঠিকই।
আচ্ছা, ঠিক আছে।